পৃথিবীতে এমন কিছু আইন আছে যেগুলো শুনলে আপনি হয়তো ভাববেন এসব কি সত্যি, কিন্তু হ্যাঁ, এগুলো এখনো চালু আছে। নাম্বার এক, সিঙ্গাপুরে চুইংগাম খাওয়া নিষেধ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চুইংগাম বিক্রি করা বা খাওয়া নিষেধ সিঙ্গাপুরে, কারণ এটি নাকি শহর নোংরা করে ফেলে। নাম্বার দুই, সুইজারল্যান্ডে রাত দশটার পর টয়লেটে ফ্লাশ করা নিষেধ। এই আইনের যুক্তি, রাতে শব্দে যেন কারো ঘুম ভাঙাতে না পারে। নাম্বার তিন, জাপানে মোটা হওয়া বেআইনি। জাপানে যদি আপনার কোমরের মাপ নির্দিষ্ট সীমার বেশি হয় তাহলে জরিমানা হতে পারে। তারা এটিকে স্বাস্থ্যনীতি হিসেবে দেখে। নাম্বার চার, ইতালির ভেনিস শহরে কবুতর খাওয়ানো নিষেধ। আপনি যদি রাস্তার কবুতরকে খেতে দেন তাহলে বড় অঙ্কের জরিমানা দিতে হতে পারে। শহর পরিষ্কার রাখতে এই আইন। নাম্বার পাঁচ, কানাডায় নাগিন গান গাওয়ার মতো করে চিৎকার করাও নিষেধ। হ্যাঁ, আপনি রাস্তায় জোরে জোরে চিৎকার করলে পুলিশ এসে জিজ্ঞেস করতে পারে আপনি অপরাধ করেছেন কিনা। এই আজব আইনগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে অবাক করলো নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও মজার তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।